ও মাই গড বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অনেক চমকপ্রদ চমকপ্রদ সব টেকনিক খাটিয়েছে ইউটিউবারগুলো। তো তোমরা কিন্তু এইরকম টেকনিক আজকের ভিডিও দেখলে ব্যবহার করতে পারো। দেখো দেখো তোমরা চ্যানেলের নামই দিয়েছে একশো কে ভিউজ ওয়ান আওয়ার এগো, এগুলা দেখো। তোমাদের আরও যদি কিছু দেখাই দেখতে পারবে যে এগুলা সব কয়টা চ্যানেলই কিন্তু তোমার এইরকম দিয়েছে, এইরকম এইরকম। এগুলার মানেটা কি বন্ধুরা? এগুলা দিয়ে কিন্তু তারা মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাচ্ছে। তোমরা তোমাদের যদি নিচে কিছু ভিডিওর প্রুফ দেখাই দেখতেই পারবে। এইখানে একটা ভিডিও, এইখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ একটা ভিডিও তৈরি করেছে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের, চ্যানেল মনিটাইজ করা আর দরকার নেই। এখানে দেখতে পাচ্ছ একশো কে ভিউজ টেন আওয়ার এগো। এখানে কিন্তু এই ভিডিওর অরিজিনাল ভিউজ হচ্ছে সিক্স। এখানে কিন্তু সে একটু নাম দিতে ভুল করেছে তাই ধরা পড়ে গেছে। তো এই নিচের ভিডিওটা যদি দেখাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইশো একান্ন million views one hour ago. অসম্ভব কারণ এটা কেমনে করলো? এখানে আবার নিচে দেখতে পাচ্ছ one point three million views two month ago. নিচেরটা কিন্তু অরিজিনাল ভিউজ আর এটা কিন্তু ফেক, এটা কিন্তু ফেক, এটা কিন্তু ফেক। এটা এবার কীভাবে করলো? এই দুইশো একান্ন মিলিয়ন ভিউজ লেখার জন্যই কিন্তু one point three million views আসছে। এটা কীভাবে সম্ভব? তোমাদের যদি আরও কয়েকটা প্রুফ দেখাই তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। তো তোমাদের কিন্তু এই ট্রিক্সটি আমি নিজেও তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা এরকম করে ভিউজ গেইন করবে। তো এখানে অনেকগুলো আছে, এখানে আরেকটা দেখতে পাচ্ছ দুইশো একান্ন মিলিয়ন ভিউজ, এখানে কিন্তু তারা দিয়েছে দুইশো একান্ন মিলিয়ন ভিউজ কিন্তু লিখে দিয়েছে ওয়ান আওয়ার এগো, মানে বোঝা যাচ্ছে এক ঘন্টায় দুইশো একান্ন মিলিয়ন ভিউজ এসেছে তাদের ভিডিওতে। এদিকে কিন্তু অরিজিনাল ভিউজ মাত্র চার লাখ আটত্রিশ হাজার, তাও আবার দুই মাসে। তো এটা কিন্তু তারা ফেকভাবে লেখার কারণেই কিন্তু বাকি ভিউজগুলো তারা অর্গানিকভাবে পেয়েছে। তো নিচেরটাও যদি তোমরা লক্ষ্য করো সেমভাবে কিন্তু এই ভিডিওটাও কিন্তু তারা ইয়ে করেছে। তো আজকে তোমাদের দেখাবো কীভাবে তোমরাও এইভাবে এরকম করে চ্যানেলের ভিউজ গেইন করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো এখন দেখাবো কীভাবে তোমরা ওই ইউটিউবারগুলোর মতো তোমার চ্যানেলের নামটাকে কাস্টমাইজ করে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাবে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, সবাই ভিডিওতে একটা লাইক করে দাও আর দেখতে থাকো। তো আমি তোমাদের দেখাবো, তোমরা কিন্তু চাইলে ইউটিউব থেকে এবং ক্রোম থেকে কিন্তু তোমার ইউটিউব চ্যানেলে গিয়ে করতে পারো। তো আমি সহজ ভাষায় দেখানোর জন্য তোমাদের সবারই যেহেতু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আছে, তোমরা ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু কাজটা করতে পারবে। তো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর তোমরা এখানে কর্নারে দেখতে পারবে একটা প্রোফাইল আইকন রয়েছে। এই প্রোফাইল আইকনের উপর একটা টাচ করে দেবে। এখানে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটা কলমের মতো আইকন আছে, এই কলমের মতো আইকনে একটা টাচ করে দেবে। তো এটা এখান থেকে তারপর দেখতে পাচ্ছ তোমার চ্যানেলের নাম, ডিসক্রিপশন, হ্যান্ডেল, এগুলো কিন্তু সব কিছু দেখাচ্ছে। তো এখানে তোমাদের যে কাজটি করতে হবে, এইখান থেকে এইখানে কলমের আইকনে একটা টাচ করে দেবে নামের ভিতরে। তো আমি যদি নামের ভিতরে একটা টাচ করে দিই, দেওয়ার পরে এরকম শো করবে। তো তোমরা এখানে তোমাদের নামের কোনো কাট ছাট কিচ্ছু করার প্রয়োজন নেই, তোমরা জাস্ট এখানে একটু স্পেস দিবে, দিয়ে স্পেস দিয়ে এখানে লিখবে। তোমরা আগে একটা ভিউসের সংখ্যা লিখবে। তো আমি দিচ্ছি দুইশো ছাপ্পান্ন কে। তোমরা এগুলো ইউনিক সংখ্যা দিবে, তাহলে কিন্তু একটু ক্লিক বাড়তে পারে। তোমরা তিন অক্ষর দিবে, তিন কোনো জিরো না রেখে তোমরা বাকিগুলো দিলে ভালো হয়। তো এখানে লিখে দিলাম দুইশো ছাপ্পান্ন K V I E W S views. এখন একটু স্পেস দিয়ে লিখে দিবে থার্টি সিক্স মিনিট এগো দিই আমি, তুমি তাদের মতো চেঞ্জ করে দেবে, তোমার মতো চেঞ্জ করে দেবে। তো এখানে তারা দিয়েছে ওয়ান আওয়ার এগো, আমি দিলাম থার্টি সিক্স মিনিট এগো, মানে ছত্রিশ মিনিট আগে। তো আমার নামটা একটু বড় হয়ে গেছে, তাই আমি এটা মিনিট দিতে পারছি না, আমার আওয়ারই দিতে হবে। টু আওয়ার দিলাম, two S O U R two hours ago. তো আমার কিন্তু এটা পঞ্চাশ ক্যারেক্টারই হয়েছে। অবশ্যই তোমরা খেয়াল রাখবে পঞ্চাশ ক্যারেক্টারের উপরে কিন্তু তোমরা নাম দিতে পারবে না। তো আমার নাম, চ্যানেলের নাম এমনিতেই বড়, এছাড়া এখানে পঞ্চাশ ক্যারেক্টার ক্রস করেছে, তাই আর এর বেশি দেওয়া যাবে না, তাই আমি এটা রেখে দিলাম। তো এবার যদি আমি এখানে সেভে ক্লিক করে দিই, আমার নামটা কিন্তু বসে যাবে। তো এভাবে কিন্তু তোমার ভিডিওগুলোও ওই বড় বড় ইউটিউবারদের মতো কিন্তু দেখাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নামটিও কিন্তু এরকম হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখার পরে এভাবে করে তোমরা কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানাবে। তো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দিব। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, কারণ আমি তোমাদের দেখিয়ে দিব কীভাবে তোমরা ইউটিউব গ্রো করতে পারো। আমার ভিডিও টপিক হচ্ছে ইউটিউব গ্রো টিপস। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।